তাড়াতাড়ি চলো, গিয়া ফ্লাইট ধরা লাগবো, তাড়াতাড়ি বাংলাদেশ হইতাম, গড়ে হান লাগবো।
বাংলাদেশে গিয়ে কি করব?
আরে সরকারি কোটা দিল জানো নাকি, ওটাটা লইলবো।
আমগো এখানে তো ঘর বাড়ি সবই আছে।
হয়, একদম হয়েছি বেটিনদের মধ্যে আটল নিচে জানো নি। বাংলাদেশে এখন গড় যদি ভাইলাই কুটাটা ভাইলে পরে বেচাও তো খাইতে পারবো। চলো তাড়াতাড়ি চলো, খাও দৌড়ি খাও, জলদি খাও। খাও বাবা,
না তালই তোমারা যাইতা দিতাম না।
আবার পেলেন যাইব রে বাবা, বাংলাদেশে যাইলাম গেল
কিতা লাগি ফেলে যেত, কিতা লাগি এদিন আইলা
না, সরকারে কুটা দিল, ওটা একটা লইতাম গিয়া।
কুটা দে, তুমি জানো নি কুটা এটা কিতা কুটা
হয় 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 হয়, তো তো থাকবা রাখি।
থাকবার তোমার এগুলো কিচ্ছু আসেনি।
হয় হয়, আছে আছে আছে।
না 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 না, লাগের গুফর করা।
কেন কি হয়েছে? হায় রে হায়, হরা বা তুমি
ওরে ভাই, ই কুটা ই কুটা নাই তো, গরুর কুটা না, চাকরির কুটা।
কিতার কুটা
ও যে স্টুডেন্ট অকল পাস করিয়া চাকরি লইন নানি, সরকারি চাকরির কুটা।
ইটা দিয়ে আমি কিতা করতাম,
তোমার তো এই বয়স হয়েছে না রে বাবা,
আচ্ছা লইলাম।
কুটা কুটা করতে হয়। এই কুটা লাগি পাগল হয়ে গেছে কুটা লাগি। তাহলে এটা কথা কই, যে সাতা উনিয়ালেও ফাল মারো, ফাল মারা কমাও, বুঝছো নি?
খাও কিতা
ও তালই
কি হয়েছে?
কম ফাল মারো।
তুমি কই? তোমারে তো তুকাই হইল না, আমি আস্তা গ্রাম তুকাই দিছি, তুমি কই যাই নাই?
খেলে খেলে বাকি হয়েছে? আমি তো বাংলাদেশে এলাম গেলি।
ও মিয়া বাংলাদেশে কোনো খবর জানো নি?
কি হয়েছে?
তোমার নাতি মোক গুলি গুলি খাইয়া মারা গেছে বাংলাদেশ।
নাতি
ওই ওই ইয়া আল্লাহ, ও মাত্র খবর পাইছি তোমার আমার।
তোমার ক্লাস নাইন পড়ে ওগুলি।
ওই ওই
না, আমার নাতি মারা গেছে।
ওই ওই
আমার নাতি মারা গেছে।
খাইন্দো না, খাইন্দো না, খাইন্দো না।
ও ভাই, দেশ হইতে কি তার বইল রে বাইরে।
কান্দিও না,
ও তো কোটা ভিত্তিতে আন্দোলন, ও আন্দোলন,
আল্লাহ, আন্দোলন হইলো কি তো হইলো, কুটা দাঁড়া তাহলে পিছনে এটা মানুষ মারিলি তোরি বা।
ও তো মারি লিছে গুলি করিয়া।
ও আল্লাহ, তুমি আমার দেশটারে বাঁচাও আল্লাহ, আল্লাহ আমার দেশটারে বাঁচাও আল্লাহ।
ওই কান্দিও না, কান্দিও না, কান্দিও না রে,
উঠো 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 উঠো, আমার কথা শুনো, আমি কই আমি কই এটা কথা শুনো, আমার কথা শুনো, আমার কথা শুনো, আমি কই শুনো, এই বিচারও বাংলার মাটিতে একদিন হইব হইব, কারণ এই হত্যা কোনোদিনও হত্যার বিচার বিশ বছর বাদ নাই, চল্লিশ বছর বাদেও হত্যার বিচার হয়। এই যে নিরীহ ছাত্ররে গুলি করে মারছে, এগুর বিচার হইব।
বিচার হইব, বাংলার জমিন হইব।
আল্লাহ আল্লাহ, তুমি আমার এই বিচারটা করো আল্লাহ, আমার দেশটারে তুমি শান্তি করো আল্লাহ।
তখন তুমি দেশত যাওয়ার দরকার নাই, এখন দেশের পরিস্থিতি বাদ, বুঝছো নি?
ও ভাই রে, আমার তুই না আল্লাহ, আমার নাতি রে, আমার নাতি।
যাইবাই নাই, পরিস্থিতি বাদ, পরিস্থিতি ভালো হইলে যাইবে না।